জেলায় জেলায় প্রবল বৃষ্টি, ষাট কিমি বেগে ঝড়ে তোলপাড় হবে টানা দুদিন। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ঝড় এবং টানা দুদিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কিছু জেলায় কালবৈশাখীর সঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা। উত্তরবঙ্গে সোমবার পর্যন্ত এবং শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঘূর্ণাবর্ত রয়েছে আসাম, অন্ধ্রপ্রদেশ, রাজস্থানের ওপর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তামিলনাড়ুর ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত। জোড়া অক্ষরেখা, একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত, যেটি বিদর্ভ মারাঠাওয়ার ওপর দিয়ে গিয়েছে। মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর পর্যন্ত আরও একটি অক্ষরেখা, যেটি ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ডের ওপর দিয়ে এসেছে। শুক্রবার এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের পরিমাণ একটু বেশি হবে। ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায়। কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা। শুক্রবার চারটি জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। এরপরও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে তার প্রভাব অনেকটা কমবে। আগামী কয়েকদিনে তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই। ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা সামান্য কমবে, আবার রোদ উঠলে তাপমাত্রা বাড়বে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। ঝড় বৃষ্টির পরিমাণ একটু বাড়বে বৃহস্পতিবার। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। শুক্রবার পর্যন্ত বিকেলে বা সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।